নমস্কার ও আদাব, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা আমি রান্না করব। দেখি যে গরম, রান্না করতে যাওয়ার পরে কি অবস্থা যে হয়। এখন আর কি সবজিগুলো কাইটে নেই। আর আজকে হচ্ছে রান্না করব প্রথমত শুক্তো, নানা রকমের সবজি দিয়ে আর কি কি রান্না করা যায় দেখি। তো চলেন যাই। আমি সবজি কাটতে বসে বসি। আজকে রান্না করব হচ্ছে শুক্তো। আর আমি শুক্তোর জন্য প্রথমে সবজিগুলো কেটে নেই। আর আজকে শুক্তো রান্না করব নানান রকমের সবজি দিয়ে। আর যে গরম, এই গরমে কোনো কিছু ভালো লাগে না। ঘরে যে ফ্যানের বাতাস, তারপরও গরম, শান্তি নাই গরমে।
করে বুঝলাম না।
এই পাশে যে আমি আলু আর পেঁপে ছুইলে নিচ্ছি, এখানে এগুলো কেটে নেই। আর এই জায়গায় হচ্ছে একটা বেগুন কাটছি, আর সাথে যে ডাটা কাটতেছি। আর পেঁপেটা হচ্ছে হালকা পাক্কা, সেজন্য ভাবলাম যে শুকো মানে শুক্তোতে দিয়ে দেই, ভালো লাগবো খাইতে। আলু সাথে পুরকলও দিব।
এই দিন এই যে তোর রাস্তা তোলে, এই যে এই যে এই যে হ্যাঁ।
এই পাশে যে আমার সবজি কাটা শেষ, এখন রান্না করতে যাব। হ্যাঁ, রোদ্রে কি তাপ, তাকানো কেন রোদ্রের দিকে? কি বাবা, এই পাশে যে ঘরে ধোয়া কেবল যাও ধরে দিয়েছি। আসো বাইরে আসো। আকাশটা জায়গায় জায়গায় কত সুন্দর দেখা যাইতেছে, আর ওই যে সূর্য দেখা যায় কিনা জানি না, কিন্তু আমি সূর্যের দিকে তাকাইতে পারি না, এত তাপ, বাবারে বাবা। আর এই যে আমাদের গাছের আম, জাকি দিতে হইব দু একটা করে পরে পাইকে পাইকে। মার আজকে বললাম দেখি জাকি দিতে বিকেল বেলায়।
ঘরে হলাম এক নাম্বার, এক নাম্বার নসি।
এই পাশে যে আমি সবজি কাইটটা মাছটা ধুয়ে নিয়ে এসে পড়ছি। আজকে মাছের মাথাতে শুক্তো রান্না করব। এখন মাছ মাইখা নেই, তো প্রথমে মাছের মধ্যে আগে লবণ দিয়ে দিই, হলুদের গুঁড়া, আর শুক্তোতে দিব তো সেজন্য আর মরিচের গুঁড়া দেবো না। এই পাশে যে মাছের মাথা আমি তিনটা ভেঙে দিচ্ছি, আর ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেই। ভাজি করার পরে যে তেল রয়েছে তেলের মধ্যে আমি এখন তেজপাতা দিয়ে দিই, জিরা, সবজিগুলো দিয়ে দিই, লবণ দিয়ে দিই, হলুদের গুঁড়া। আর এই শুক্তোর মধ্যে অন্য কোনো মশলা দিব না, শুধু নামানোর আগে আদা বাড়িতে রাখি, ওই আদা বাটাটা দিয়ে দিব। এই পাশে শুক্তো ভাজি হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। আর এই শুক্তোর মধ্যে ঝোল খুব একটা দিব না, কারণ সবকিছু নরম সবজি, অল্পতে সিদ্ধ হয়ে যাইব। এই পাশে যে মাছের মাথা ভেজে রাখছিলাম এখন দিয়ে দিই।
মানে
এই যে আদা বেটে রাখছিলাম, এখন দিয়ে দিই।
ওই মামা
এখন এই যে আদাটা মিশিয়ে তারপর শুক্তোটা নামিয়ে ফেলাবো। আমার শুক্তো হয়ে গেছে। এই পাশে যে শুক্তো নামিয়ে নিছি, আর রান্না আমার শেষ। কত সুন্দর পাহাড়ের মতোই করছে দেখেন বাবা, বরফগুলো কত সুন্দর দেখা যাবে।
হ্যাঁ যাবে বই।
ঘর না থাকলে আরো সুন্দর লাগতো বেশি।
হ্যাঁ।
এই যে পাশে এগুলো তো আরো সুন্দর লাগবে। এই পাশে আবার কম বোঝা যায় যে জায়গায় জায়গায় মেঘ, যে ওই পাশে আছে যে খেজুর গাছের ওই জায়গায়। জিনিসটা সত্যি অনেক সুন্দর লাগবে আনছে। এই যে পাশে একটা, তারপরে যে ঘরের জন্য একটু কম দেখা যাইতেছে, আর এই পাশে যে একটা, এত সুন্দর লাগতেছে। এই যে ছোট করলে পরে বোঝা যায়। আর ওই পাশে যে সূর্যেরই তো সেজন্য যে লাল দেখা যাইতেছে, সূর্য ডুবে নাই। সুন্দর একটা দৃশ্য। এই জিনিসটা সত্যি খুব ভালো লাগতেছে, সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি জিনিসটা। আর আজকে এত গরম, মানে গরমে কি বলবো, কোথাও কোনো বাতাস নেই, ঘরের ভিতরে থাকা যায় না, ফ্যানে বাতাস আর গরম বেশি লাগে। আর রান্না শেষ করার পরে কিছু দেখানো হয় নাই, কারণ রান্না শেষ করতে করতে এত খারাপ লাগছিল। রান্না শেষ করে সাথে সাথে যে মাথায় জল ঢালছি, তারপরে শুয়ে আসলাম, পরে স্নান খাওয়া খাওয়া দাওয়া করছি। খারাপ লাগার কারণে আর আজ কোনো ভিডিও দেখাই নাই, এই কেবলমাত্র উঠলাম। উঠে না পরে ভাবলাম যে আকাশে এত সুন্দর একটা ই দেখা যাইতেছে, আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি। তো আমি আবার এই পাশে আসছিলাম, বাতাস আছে কিনা সেটা দেখার জন্য, কিন্তু নাই। এখন আবার বাড়িতে যাই, ঘুরে হাঁটাহাঁটি করি, তারপর একটু ভালো লাগবো। দেখি বাবা কি করতেছে এই পাশে। বাবা এই পাশে যে মঙ্গলেরে খাইতে দিতেছে। আমি ওই পাশে মামনিরে ডাকতে গেছিলাম, মামনি আবার ওর বোনের কাছে আইছে, মানে ওর বড়দির কাছে। তো বললাম যে আসো আম পারবো, ও আবার বললো যে না আমি এখন যাবো না, যাই দেখি মায়ের ডাক দিয়ে উঠাই যে মা গাছটা তাকে দেন দেখি কতগুলো আম পাকছে। আমাদের যে ছোটো মোটো একটা করলা গাছ, অনেক করলা খাইলাম, ওই যে ধরছে একটা, তারপর এই যে পাশে চারটা গাছ, কিন্তু তেমন না, নিচে একটা, নিচের ওইটাইও ভালোই খাইছি। আর এই যে বাড়িতেও একটা মোটামুটি চিকনে চাকনা গাছ।
মা আম গাছটা জাকি দেন। মা আবার পাশে কাগজ ভাঁজ করব। দেখেন কত সুন্দর দেখা যায়, বাস্তবে তো জিনিসটা আরো সুন্দর বেশি লাগতেছে। দেখেন কাছে আনার পর কেমন দেখা যাইতেছে জিনিসগুলা। এই যে উপরে গুলো তো আরো বেশি সুন্দর লাগতেছে। আর ওই পাশে ওই যে একটা সূর্যের তীব্র রশ্মি এখনো দেখা যায়, ওই যে দূরে দেখা যায় বাইলাস এটারে বলে, নারকেল গাছে বসে রয়েছে একটাই। সে যে বাবা এখন আম গাছ ঝাঁকিয়ে দিব। আর আম পাকছে, কিছু কিছু কালার দেখা যায়। আমি সব পড়ে গেছে গা, আম নষ্ট হয়ে সব পড়ে গেছে। সে ওই যে বাবার দেখা দেখি মামুনিও গেছে, ও নাকি গাছে চড়বো, ওই জায়গায় গাছে আবার চড়া তো যায় না, এটা এমনি গাছ ধরে রাখি দিব। এই সরি সরি, ওই যে কতটা পড়ছে, এই যে একটা এসে পড়লো। বাবা ফেল করছে না, আমার মা যা গাছ রাখি দিতেছে, কিন্তু গাছ আগের দিকে বড় হয়ে গেছে, গাছ আর নড়িয়া পারে না। দুইজন মানুষই ফেল করলো, আম পাড়া পারলো না। মামুনি, হ্যাঁ মামুনি তুমি গাছটা জাকিয়ে দিতে দেখি। হ্যাঁ মামুনি, ওই যে মেজালে কামার দিব, কামার দিব, ফুলে যাইবো ফুলে যাইবো, আসো আসো আসো। আর এটা হচ্ছে আমাদের মানে ঠাকুর ঘরের ঘর বসানো। এর আগে দুর্গাপূজা হয়েছে, সেই জন্য আর কি ঘরটা বসানো রয়েছে, জায়গায় পূজা দেওয়া হয় প্রতিদিনই। ওই যে একটা পড়ছে, দেখো কত বড় মামুনি, দেখো পাকা আমটা। এই আরেকটা পড়ছে, এই যে আরেকটা পড়ছে রে, দেখ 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 দেখ, ইয়ে সুন্দর। একটা বাটি নিয়ে আসো। লাঠি দিয়ে বাড়িতে দেখতেছে, এত সময় তো ঝাঁকি দিল পরে নেই। ওই যে পাশে আরেকটা পড়ছে, এই যে। আর মামুনি আজকে চুল কাটছে, এই যে দেখি মামুনির কেমন দেখা যায় দি। এই যে মামুনি কেমন দেখা যাইতেছে সবাই বলবেন, কমেন্টে সবাই জানাইবেন। মামুনি আজকে চুল কাটছে, সুন্দর দেখা যায়।
সুন্দর দেখা যায় তাই।
ওই যে আরেকটা পড়ছে, ওই পাশে তিনজন এক গাছে আম পাড়ার জন্য। আর গরমের কথা কি বলবো, গরমে জামা কাপড় মানে ভিজে উঠি এরকম গরম। এই যে গাছের কোনো পাতা তো নড়েই না, এত গরমে মানুষ অতিষ্ঠ হয়ে যাইতে। হ্যাঁ দেখ আর পার না না, দুদিন গেলে পরে একাই পড়বো নে।
কত বড় ই নিচ্ছে, বল নিচ্ছে দেখি। ও মেলা দিত তাও খান যাবো যে আমি এইটা মোটামুটি ভালোই বড়।
তাও তাও কলসেন কয়টা না দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, না ছয়টা।
কয়টা গণ? ছয়টা। হ্যাঁ আসলে তো ছয়টা ভালো হয়েছে, আমরা খেয়ে পারবো মানে খেয়ে দেবো।
হ্যাঁ ছয়টাকে।
এই পাশে এই যে কাগজ শুকিয়ে দিছিল, এটা ভাঁজ করে রেখে দিব, কারণ ধান কাটার সময় তো বের করা হয়েছিল। আর বিকেলবেলা তো আম পাড়া দেখাইলাম, তো আম পাকছে পরে কিন্তু ওরকম ই হয় নাই, আর কিছুদিন পরে আর কি বেশি করে পাকবো। তো পাঁচ ছয়টা আমি পড়ছে, পাড়ার পর ওগুলো রেখে দিছি। আর গরমের জন্য বাইরে থাকা যায় না, সেজন্য ভিতরে এসে বসলাম। আর আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।